আসসালামু আলাইকুম জানাচ্ছি সবাইকে। আশা করছি সবাই ভালো ও আনন্দে আছেন। দেশ বিদেশের যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ হতে। সিরাজগঞ্জের অত্যন্ত স্বনামধন্য বাস অপারেটর এস আই এন্টারপ্রাইজ প্রতিনিয়তই নতুন নতুন রুট ওপেন করতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তারা খুকনি বেলকুচি এনায়েতপুর হতে গাজীপুর চৌরাস্তা হয়ে ঢাকার মালিবাগ সায়দাবাদ পর্যন্ত নতুন রুট চালু করেছে। তারই পরিপূর্ণ ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য আমি এখন অবস্থান করছি টিটিপাড়াতে অবস্থিত এস আই এন্টারপ্রাইজের বাসটি যেখানে পার্কিং করে রাখা হয়েছে সেখানে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বাসটিকে। বাসটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ব পনেরো শূন্য চার ষাট। বাসটি বাস লাভারদের ইমোশন হিনো একে ওয়ান জে মডেলের। এ বাসটির পাশাপাশি পনেরো শূন্য চার উনষাট বাসটিও একই রুটে সার্ভিস দিবে। এসআই এন্টারপ্রাইজকে অসংখ্য ধন্যবাদ নতুন রুট চালু করা উপলক্ষে হিনো ওয়ান জে বাস দ্বারা এই রুটটি পরিচালনা করার জন্য। আপনারা এখন দেখছেন বাসটির ড্যাশবোর্ড। হিনো ওয়ান জে মডেলের বাসের ড্যাশবোর্ড দেখতে বরাবরই অন্যরকম লাগে এবং হিনো ওয়ান জে বাস বরাবরই সকল বাস লাভারদের অত্যন্ত পছন্দের বাস হয়ে থাকে। আপনারা এখন দেখছেন বাসটির ইন্টেরিয়রের ভিডিও। বাসটি economy class non A C bus হওয়ায় বাসটিতে টু বাই টু ফরমেশনে মোট চল্লিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিরাজগঞ্জ হতে ঢাকা পর্যন্ত যে রুটগুলো ব্যবহার করা হয় সেখানে সাধারণত চল্লিশ সিটের বাস পাওয়া আসলেই অন্যরকম একটি অভিজ্ঞতা। এ বাসটি এসআই এন্টারপ্রাইজের যত জনপ্রিয় রুটগুলো রয়েছে প্রত্যেকটি রুটেই কোনো না কোনো সময় সার্ভিস দিয়েছে। তাই এসআই এন্টারপ্রাইজের এ বাসটি অত্যন্ত পরিচিত সকলের কাছেই। বাসটি ইতিপূর্বে মিরপুর দুই হতে বেলকুচি এনায়েতপুর পর্যন্ত সার্ভিস দিয়েছে। এছাড়াও বাসটি পঞ্চগড় হতে চট্টগ্রাম কক্সবাজার রুটেও অত্যন্ত ভালোভাবে সার্ভিস দিয়েছে। আপনারা এখন দেখছেন বাসটির সিটগুলোর অবস্থা। চল্লিশ সিটের বাস হওয়ার কারণে এই রুটে যাত্রীরা অত্যন্ত ভালোভাবে বাসটিতে চলাচল করতে পারবে। চল্লিশ সিট হওয়ার কারণে যাত্রীদের সিট নিয়ে কোনো সমস্যা হবে বলে প্রতীয়মান হয় না। এস আই এন্টারপ্রাইজ সিরাজগঞ্জ হতে ঢাকা মিরপুর দুই পর্যন্ত সার্ভিস দেওয়ার পাশাপাশি লং রুটে অত্যন্ত জনপ্রিয়। আপনারা এখন দেখছেন বাসটির লেগ স্পেসের অবস্থা। বাসটিতে দারুণ লেগ স্পেস রয়েছে। তো টিটিপাড়া হতে দুপুর দুইটা ত্রিশের ট্রিপ ধরার জন্য বাসটি মালিবাগ কাউন্টারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আপনারা বাসটির পথ চলা উপভোগ করুন। এস আই এন্টারপ্রাইজের চালকিত এই নতুন রুটটির বাস ভাড়া সম্পর্কে কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। খুকনি এনায়েতপুর বেলকুচি হতে ঢাকার মালিবাগ পর্যন্ত এ বাসটির বাস ভাড়া চারশত টাকা। এই রুটে এস আই এন্টারপ্রাইজ বর্তমানে দুটি ট্রিপ পরিচালনা করছে। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে চেষ্টা করে থাকি বাস এবং বাস সম্পর্কিত তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। সে ধারাবাহিকতা হতেই এস আই এন্টারপ্রাইজের নতুন রুটটির যাবতীয় তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিও দেখে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাতে পারেন আর কোন কোন বাসের সম্পর্কে আপনারা জানতে চান। আপনাদের মতামত সম্পর্কে Bus Reviewer সবসময় অবগত এবং Bus Reviewer চেষ্টা করে থাকে বাস এবং বাস সম্পর্কিত তথ্য সর্বপ্রথম আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। মালিবাগ কাউন্টারে যাওয়ার পথেই আমরা খিলগাঁও ফ্লাইওভারে অবস্থান করছি। বাসটির প্রথম ট্রিপ নিয়ে খুকনি হতে ঠিক সকাল পাঁচটায় ছেড়ে এসেছে। চালকের আসনে আছে কিরণ কাকা। তিনি অত্যন্ত সুনামের সাথে এস আই এন্টারপ্রাইজে দীর্ঘ এগারো বছর যাবৎ সার্ভিস দিয়ে যাচ্ছেন। কিছুদিন পূর্বেই তার সাথে আমার বেলকুচি হতে ঢাকা আসার অভিজ্ঞতা হয়েছিল। তার সাথে ভ্রমণ অভিজ্ঞতা আসলেই অন্যরকম ছিল। আপনারা যদি তার সাথে ভ্রমণ করে থাকেন আপনাদের ভ্রমণ জীবনের অভিজ্ঞতা অত্যন্ত আনন্দদায়ক হবে। তো চলতে চলতে আমরা মালিবাগ কাউন্টারের খুব কাছাকাছি চলে এসেছি। এখান থেকে দুপুর দুইটা ত্রিশের ট্রিপ নিয়ে বাসটি এনায়েতপুর বেলকুচির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা কিরণ কাকার অসম্ভব সুন্দর বাস চালনা উপভোগ করছেন। এস আই এন্টারপ্রাইজে দীর্ঘদিন থাকার কারণে অনেকেই তার ড্রাইভিং সম্পর্কে অবগত আছেন। আপনারা যদি তার ড্রাইভিং অভিজ্ঞতা নিতে চান অবশ্যই এস আই এন্টারপ্রাইজের এই নতুন রুটটিতে তার সাথে ভ্রমণ করতে পারেন। ভ্রমণ করলে দারুণ একটি অভিজ্ঞতার সাক্ষী আপনারা হবেন।
নতুন চালকিত এ রুটে এস আই এন্টারপ্রাইজ তিনটি কাউন্টার সংযুক্ত করেছে। কাউন্টার তিনটি হলো সায়দাবাদ কাউন্টার, মালিবাগ কাউন্টার এবং বাড্ডা লিংক রোড কাউন্টার। তিনটি কাউন্টারেরই ফোন নম্বর এবং ঠিকানা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এনায়েতপুর হতে মালিবাগ সায়দাবাদ পর্যন্ত এই রুটটির পরিচালনা এবং সম্প্রসারণের দায়িত্বে আছে আব্দুল ভাই, যিনি কক্সবাজার জোনের ম্যানেজার। আপনারা এখন দেখছেন মালিবাগ কাউন্টারের ভিতরের অবস্থা। এখানে এস আই এন্টারপ্রাইজের টিকিট আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও অন্যান্য বাসের কাউন্টারগুলো এখানে রয়েছে। তো এস আই এন্টারপ্রাইজ এখান থেকে তাদের কাউন্টার ব্যবস্থাপনা শুরু করেছে। তো এই কাউন্টার হতে তিনজন যাত্রী নিয়ে সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে খুকনি এনায়েতপুরের উদ্দেশ্যে আমরা আবারও রওনা হলাম। অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি এস আই এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে এই রুটে তাদের সার্ভিস পরিচালনা করার জন্য। আপনারা এস আই এন্টারপ্রাইজের নতুন রুটের পথ চলা উপভোগ করুন। আশা করছি এই রুটের পথ চলা আপনাদের ভালো লাগবে। এস আই এন্টারপ্রাইজের নতুন রুটের পথ চলায় আমরা চলে আসলাম বাড্ডা ইউলুপ এলাকায়। এ পথে পথ চলায় অ্যানা ট্রান্সপোর্টের একটি নন এসি বাসের বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। অসম্ভব সুন্দর পথ চলা আপনারা উপভোগ করছেন। এস আই এন্টারপ্রাইজ এই রুটে আসার কারণে এই রুটে যেসব যাত্রীগণ রয়েছে তারা অত্যন্ত ভালো সার্ভিস পাবেন, এতটুকু বলা যেতেই পারে। আপনারা এস আই এন্টারপ্রাইজের সাথে থাকবেন। এস আই এন্টারপ্রাইজের সাথে থাকলে আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা অত্যন্ত দারুণ হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথে থাকতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এস আই এন্টারপ্রাইজের নতুন রুট সম্প্রসারণের এ পর্যায়ে প্রথম দিনের কাভারেজে Bus Reviewer থাকার কারণে এস আই এন্টারপ্রাইজের পরিপূর্ণ এই নতুন রুটটি সম্পর্কে আপনারা কিছুটা অভিজ্ঞতা পেয়েছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। তো চলতে চলতে আমরা চলে আসলাম উত্তর বাড্ডা এলাকায়। কিছুক্ষণ পরই আমি থানা রোডে নেমে যাব। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমার ভিডিওটি শুরু থেকে এখন পর্যন্ত দেখার জন্য। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথেই থাকবেন এই আশাবাদ নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাসটি আমাকে নামিয়ে দিয়ে এনায়েতপুরের উদ্দেশ্যে চলে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।